আমাদের দুষ্টু দেখো, আমরা এসেছি শুতে আর আমাদের দুষ্টু এখন উঠে গেছে। সারাদিন ঘুনু টুনু দিয়ে উঠে গেছে। এই যে পরি ম্যাডাম, কেমন আছো এখন? জ্বর আছে? জ্বর নেই? আর এই যে পরি ম্যাডামের দাদা চলে এসেছে স্কুলের থেকে, এবার পরি দাদার কোলে যাবে, তাই? ওঠো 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 ওঠো, বুনুর সাথে দুষ্টামি করো না। ও মা, দাদার কোলে যাবা মা? দাদার কোলে যাবা? এই যে ফুল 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 ফুল, ওই যে দাদার কোলে যেতে হবে। যাবা তো, চলো দাদার কোলে চলো। এই যে দুই ভাই বোন, ওহো আমার জোর মানিক, তাই তো শোনা? কোন শোনা সারা দিচ্ছ? এ, পড়ে যাবে পড়ে যাবে বুনু পড়ে যাবে। জোর মানিক, এদিকে তাকা বাবা। স্কুলে গিয়ে বুনুর কথা মনে পড়ে?
পড়ে না।
কি মনে হয়?
মনে হয় কি এক্ষুনি মনে হয় বাড়ি গিয়ে এক্ষুনি কোলে নিয়ে
বুনু কান্না করছে।
<laughs> তাই মনে হয় বুনু কান্না করছে? হ্যাঁ, মুখের সাথে মুখ লাগাতে নেই, বুনু ছোট না, বুনুর এখনো মুখে প্রসাদ হয়নি। দেখো ও নিচে নেমে আসবে। বুনুর জানো সারাদিন কি জ্বর ছিল তুমি জানো? খুব জ্বর ছিল, তারপরে ওষুধ খাওয়াতে হয়েছে। দুষ্টু বুনু। ম্যাডাম, এখন কি আপনার শরীরটা ভালো লাগছে দাদাকে দেখে? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, চলো। আর কাঁদতে হবে না, কাঁদতে হবে না। এই দাদা ঠিক করে কোলে নাও। হ্যাঁ চলো, টাটা।